যে জোটে এই বাংলায় আসন সমঝোতা কি হবে, যখন রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে, তখন এই নিয়ে Sabyasachi Dutta ABP Ananda এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিতে গিয়ে বলছেন, বিজেপিকে লড়ে নিতে আমরা সক্ষম, তারপরেও তৃণমূল যদি সিপিএমের সঙ্গে জোট করে তাহলে রাজনীতি থেকে অবসর নেব আমি।
কংগ্রেসকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছা হয়, কি করে সিপিএমের সঙ্গে হাত মেলালে ভাই? এইভাবে আমাদের খুন করেছে, এইভাবে বাড়ি ছাড়া করেছে, এইভাবে অত্যাচার করেছে, এইভাবে মেরেছে। উত্তর 24 পরগনা জেলায় অঞ্চল ধরে ধরে এখন 33টা বিধানসভা, তখন 28টা বিধানসভা ছিল। এক একটা বিধানসভা ধরে ধরে যদি বলি না, অত্যাচারের ফিরিস্তি আপনি এখন শুরু করুন, আমি ঘড়ি ধরে আপনাকে রাত 12টা অবধি বলতে পারবো। তাদের সঙ্গে কি করে কংগ্রেস জয়েন করলো আমি তো জানি না। সিপিএমের সঙ্গে কংগ্রেস কি করে এক জায়গায় এলো, মানে এটা মানে এর চেয়ে তো বিষ খেয়ে মরে যাওয়া ভালো ছিল। আমি ব্যক্তিগতভাবে দেখুন, তৃণমূল যদি সিপিএমের সঙ্গে যায় আমি পলিটিক্স থেকে অবসর নেবো, তাও ভালো, কিন্তু আমি সিপিএমের সঙ্গে যাবো না। বিয়ের 13 দিনের মধ্যে আমায় বাড়ি ছাড়া হতে হয়েছিল সিপিএমের জন্য। পশ্চিম বিধাননগরে প্রথম আমার এগেনস্টে এফআইআরটা করেছিলেন অসীম দাশগুপ্ত, সেই কেস এই গত 6 মাস আগে শেষ হয়েছে। কংগ্রেসের আমরা কাউন্সিলর ছিলাম, কিন্তু কংগ্রেস কি করে গেল এটাই তো আমার আশ্চর্য লাগছে। আরে একটা দল ছোট থেকে ছোট হতে পারে, এসইউসিআই আছে, সিপিআইএমএল আছে, আরও আমরা বাঙালি পার্টি আছে, কিন্তু ছোট, তাদের হয়তো কোথাও অস্তিত্ব নেই। কিন্তু কংগ্রেস আজকে গিয়ে কি লাভ পেল সিপিএমের সঙ্গে গিয়ে? সিপিএম বলছে এখন না, এখনো মুখ ঝামটা দিয়ে বলছে যে ইয়ে করব কি, আমাদের দয়ায় কংগ্রেস দুটো লোকসভা জিতেছে।
দিল্লিতে রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, মমতা বন্দ্যোপাধ্যায়,
দিল্লিতে দিল্লির পারসেপশন আলাদা, বেঙ্গলে সম্ভব না।
একই তো রাজনীতি, একই ইলেকশন, সেখানে কিভাবে পারসেপশন চেঞ্জ?
একই ইলেকশন। আমরা কালকে মমতাদি খুব ক্লিয়ার বলেছে, বেঙ্গলে আমরা নিজেরা একেবারে সক্ষম বিজেপিকে লড়ে নেওয়ার জন্যে। যে সিপিএমকে 34 বছরে মমতাদি নিজের শরীরে মাথা থেকে পায়ের নখ অব্দি ব্যথা আছে, কালকেই বলছিল যে এখন আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না, বেল্ট পরে ঘুরি। তার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি সিপিএমের থেকে।
সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। সুজন দা, Sabyasachi Dutta স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি পুরনো কংগ্রেস কর্মী এবং সেই কংগ্রেসের ওপর সিপিএম যেভাবে অত্যাচার করেছে, এক তো হচ্ছে তার বিস্ময়ের জায়গা সেই সিপিএমের সঙ্গে হাত ধরাধরি কিভাবে কংগ্রেস করছে, এবং দ্বিতীয়ত Sabyasachi Dutta বলছেন এই সিপিএমের সঙ্গে তৃণমূল যদি এক জায়গায় আসে, যদি জোটবদ্ধ হয়, তাহলে তিনি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন।
দেখুন, তৃণমূলের নেতা Sabyasachi Dutta তৃণমূলের বিরুদ্ধে নানান কথা বলে বিজেপিতে গিয়েছিলেন। বিজেপিতে গিয়ে ভোটে জিতবার সুযোগ পাননি, আবার ফিরে তৃণমূলে এসেছেন। ফলে তৃণমূলের থেকে বিজেপিতে গিয়ে আবার তৃণমূলে ফিরে আসা, তাতে মানুষ বিস্মিত হচ্ছে কিনা পারলে উনি খোঁজ রাখুন। যদিও খুব বিস্মিত হওয়ার সুযোগ নেই, কারণ তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল। আমি ওনাকে জানাতে পারি এইটুকু যে তৃণমূল সিপিএম এর সঙ্গে একসাথে চলবে ব্যাপার ওর সন্দেহ পারে, কিন্তু এই সন্দেহ থাকার দরকার নেই যে সিপিআইএম তৃণমূলের সঙ্গে কখনো হাত মেলাবে না। তৃণমূল কি করবে সেটা নিয়েও সন্দেহ থাকুক, কিন্তু সিপিএম কি করবে এটা নিয়ে আমি ওকে আশ্বস্ত করতে পারি, এই সন্দেহ থাকার কোনো কারণ নেই। সিপিআইএম বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সবাইকে অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে লড়বে। এটার বাইরে বাড়তি কথা বলার কোনো সুযোগ নেই। এটা বুঝতে পারলে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল একমাত্র তারাই করতে পারে যারা আসলে বোঝে তৃণমূল এবং বিজেপি প্রকারান্তরে একই বিষয়।